ডক্টর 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 ডক্টরের কাছে দৌড়াইতে দৌড়াইতে আমার একদম অবস্থা খারাপ। আজকে এই ডাক্তার, কালকে ওই ডাক্তার, পরশু ওই ডাক্তার, মানে প্রত্যেক দিন শুধু ডক্টরের কাছেই যাও। তো আজকেও বেরিয়ে পড়েছি ডক্টরের উদ্দেশ্যে। আজকে আর কাউকে নিয়ে বেরোইনি, একা একাই বেরিয়ে পড়েছি। প্রত্যেক দিন কাকে নিয়ে আসবো বলো, তার জন্য একা একাই বেরিয়ে পড়েছি। আছি এখন স্টেশনে, বুঝলে, সেটাই তোমাদের কাছে ক্যামেরা রেকর্ড করে দেখাচ্ছি। দেখো আবার ব্যাকগ্রাউন্ড দেখতে দেখতে আবার আমাকেই না ভুলে যাও। আজ আবার অন্যরকম একটা ঘটনা ঘটে গেছে, বুঝলে, সেটা তোমাদের পরে বলছি। আগে দেখো এই সিনারিগুলো এত সুন্দর, একটা ফুল গাছ দেখে তারপর মানে এই ভিডিওটা করছি আর কি। সামনে ফুল গাছটা কে কে চেনো আমাকে বলো তো, এটার নাম বাই কি আমাকে একটু জানিও। হ্যাঁ, দেখতে এত সুন্দর লাগছিলো মানে ফুল গাছটা, মানে ইচ্ছে করছিলো না যে আমি এখান থেকে বেরোই। তো চলো, তোমরা সবাই কেমন আছো অবশ্যই একটু জানিও। তোমাদের সবাইকে ভিডিওতে welcome জানাই। ভিডিও শেষ হতে চললো। চলো ঘটনাটা কি ঘটেছে তোমাদের বলি। আজকে গিয়েছিলাম একটা ডক্টর দেখাতে, মানে হোমিও হোমিওপ্যাথিক ডক্টর দেখাতে। তো ওখান থেকে ওষুধ টষুধ নিয়ে তারপর যেহেতু আমার গলায় প্রবলেম, তো একটা ডক্টর আসবে গুয়াহাটি থেকে, তো সেটার জন্য অনেক দিন ধরে খোঁজ করছি, তো কেউ খোঁজ দিচ্ছে না। তো আজকে হঠাৎ ওখানে আমি নিজে গিয়ে খোঁজ করছিলাম, তো হঠাৎ দেখি ডক্টর ওখানে, তো তাই জন্য ওই ডক্টরটা দেখিয়ে চলে আসলাম। ওষুধ আর আনলাম না, যেহেতু আমি হোমিওপ্যাথিক ওষুধ নিয়েছি, আর আমি পয়সাও নিয়ে যাই না, শুধু ভিজিটের পয়সাটা ছিল, তো তার জন্য দেখিয়ে আসলাম। তারপর ওখান থেকে এসে বিকালবেলাতে আবার একটা, আজকে যেহেতু রাস পূর্ণিমা, তো সেখানে গিয়েছিলাম। তো সেখানে প্রসাদ টসাদ খেয়ে সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম, বুঝলে। প্রসাদ টসাদ খেয়ে এখানে কীর্তন শুনছিলাম, কীর্তনটা এত দারুণ লাগছিলো না, তো ওখান থেকে আসতে ইচ্ছে করছিলো। তো সেরকম কোনো কিছু নয়, যাই একটু একটু পেরেছি তোমাদের কাছে শেয়ার করেছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো পরে আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটি নতুন ভিডিওতে। তো শরীরের অসুস্থতার জন্য মানে এখন ভিডিও পোস্ট করতে পারি না, ভিডিও যাই ক্যামেরা বন্দি করি সেগুলো এডিট করতে পারি না, বুঝলে, তো তার জন্য তোমাদের কাছে শেয়ার করা হয় না। তো বন্ধুরা চলো বেশি বকবক করবো না, ভিডিওটা শেষ এ পর্যন্ত। সবাই ভালো থেকো, টাটা।